ফাইনালি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, ঠিক আছে। যাচ্ছি আজকে বাবা তারকেশ্বর মাথায় জল ঢালতে, আমরা তিনজনা আছি। চলো দেখি, এখন আছি ট্রেনে, আর ছটা মতন তোমার বাকি আছে স্টেশন। চলো মংরা, তোমার কী নাম জায়গাটা, শেওড়াফুলি। শেওড়াফুলি থেকে তোমার জল তোলা হবে আর ঢালা হবে তোমার তারকেশ্বর। ঠিক আছে, তোমার দেখতে থাকো। এখন আছি ট্রেনে, দেখতে পাচ্ছ ট্রেনে সব নানা রকম লোক রয়েছে।
রেলওয়ে চাকরির জন্য দালাল দ্বারা প্রতারিত হবেন।
আমরা তিনজন আছি, আর এদিকে আমাদের দুজন আছে, হাই করছে।
মনে রাখবেন, রেলওয়ে চাকরি বিক্রি হয় না।
ঠিক আছে, চলো দেখতে থাকো তোমরা।
আপনার সত্য এবং কঠিন পরিশ্রমে আপনাকে সাফল্য।
ফাইনালি দেখতে পাচ্ছ জল তোলা হয়ে গেছে, আমাদের সব রেডি হচ্ছে। এই আমাদের রবি সেট, সব মাটি ফাটি দেওয়া হচ্ছে, ফুল টুল রেডি হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা বেরোবো, তোমরা দেখতে থাকো। আর মিনিট 10-15-এর মধ্যে বেরোবো। ঠিক আছে, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এখন আছি আমরা শেওড়াফুলি। চলো ফাইনালি সব বেরোচ্ছি শেওড়াফুলি থেকে। ঠিক আছে, এই যে রাজা ভাই, আর ওইটা সাইডে রাজা ভাইয়ের বলতে পারছি না। ঠিক আছে, চলো। ভাইয়ের বাঁক, এটা ভাইয়ের বাঁক খুব একটা সাজাতে পারিনি গো, এই যে নর্মাল দেখতে পাচ্ছ, এরকম এরকম সাজানো আছে।
মাঝখানে এই যে দেখতে পাচ্ছ আমাদের মালিক সেট মাকে তুলছে।
হ্যাঁ, হোম বলে
ওরে বাবা, এই যে দেখতে পাচ্ছ আগে সামনে বেরিয়ে যাচ্ছে।
বলে বাবা।
এই যে দেখতে পাচ্ছ সামনে একটা ম্যাডাম দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছ সামনে দুটো।
ছজন দাদা, ছজন তো দাও। টিকিটটা দিয়ে দাও, টিকিট দিয়ে দাও।
টিকিট আমি নিয়ে কি করবো আমরা? টিকিট আমাকে ধরবে নাকি আগে? আগে সামনে পুলিশ আছে নাকি ধরবে?
নিয়ে নাও টিকিট।
এই দেখতে পাচ্ছ সবাই সব জল নিয়ে এই মাত্র উঠছে সব। ওই যে আমাদের সেট আসছে। চলো, আমাদের রাজা সেট কোথায় গেল?
ঠিক আছে, বন্ধ কর।
বন্ধ করে দেবো।
অন্ধকার দেখাচ্ছে না। ফাইনালি চলে এসেছি আমরা এখন কামারকুণ্ডু। এই যে দেখতে পাচ্ছ আমার পাশে, যাকে বলে বাংলায় স্ত্রী বউ, দুজনে মিলে বেরিয়েছি জল ঢালতে বাবার মাথায়। ঠিক আছে, দেখি কখন পৌঁছায়। আরও সবাই আছে, ওরা পেছনে আছে, আমরা দুজনে সামনে আছি। ঠিক আছে, চলো দেখতে থাকো, দেখি কখন পৌঁছায়। অন্ধকারের জন্য তোমাদেরকে ঠিকঠাক দেখাতে পারছি না। ঠিক আছে, চলো দেখতে থাকো। ফাইনালি চলে এসেছি আমরা কাশী বিশ্বনাথ মন্দির, মানে তোমার হচ্ছে মালিয়া পার্ক বলে। এই যে সবাই সবাই রেস্ট করছে দেখতে পাচ্ছ। আমরা হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছি, দেখছি পার্কটা কেমন। এসব স্ট্যাচু বানানো আছে। আর বেশি ঘুরতে পারবো না, শরীর অনেক ক্লান্ত। চলো আর বেশি ঘুরবো না, চলো। ওদিকে মন্দির রয়েছে, ওই আগে মন্দির রয়েছে। এই যে সেট, কেমন লাগছে জল ঢালতে এসে?
ভালোই লাগছে, ভালোই লাগছে। আশা করে যারা আসনে
হ্যাঁ, বছরে একবার করে আসা দরকার।
আসবে, দেখবে ভালোই।
হ্যাঁ হ্যাঁ, শরীর মন মেজাজ সব ঠিক থাকবে। এইসব দাদারা সব ঠিক আছে, চলো দেখতে থাকো, কতটা দেখাতে পারি দেখি তোমাদেরকে। ঠিক আছে, নানা রকম খাবার আছে, যে যেটা খেতে যাও। চলো, ওইখানে আমাদের দিদি বসে আছে নৌকোতে, শরীর অনেক ক্লান্ত হয়ে গেছে। এখানে নানা রকম খাবার দেখতে পাচ্ছ, সবাই রেস্ট করছে এখানে। নানা রকম খাবার নিয়ে দাদা বসে আছে। ওই যে আমাদের দিদি চুপচাপ বসে আছে নৌকোর উপরে। ওইটা একটা নৌকো, এসব ফ্যানের বন্দোবস্ত আছে রেস্ট নেওয়ার জন্য, দেখতে পাচ্ছ ফ্যান ঘুরছে। এই যে নৌকোর সব বানানো আছে জিনিসপত্র। এই যে দিদি, কেমন লাগছে দিদি জল ঢালতে এসে?
দিদি বলছে অবস্থা খারাপ।
ভালোই লাগছে আমার লোক।
ওই যে মাঝি বসে আছে লঞ্চে, লঞ্চে বসে আছে আর সবাই রেস্ট করছে। ওই পারে একজন আছে, এই পারে একজন। এই যে মন্দিরে চলে গেছে ওর কাছে বসতে, ও এক মাঝি, আমরা সজাতি মাঝি। ঠিক আছে চলো দেখতে থাকো কতদূর দেখাতে পারি। ফাইনালি চলে এসেছি তারকেশ্বর বাবার মন্দির, দেখতে পাচ্ছ এই সাইডটা মন্দির আছে। ঠিক আছে যাই দেখি কতদূর কি দেখাতে পারি। ঠিক আছে দেখতে থাকো।
এখন চান মান
রবি স্যার চলে এসছে। ঠিক আছে ফাইনালি জল ঢালা হয়ে গেল যে তারকেশ্বর মন্দির। চলো এখন বাড়ি যাব। ঠিক আছে চলো দেখতে থাকো।